বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে কয়েকদিন যাবৎ সিরাজগঞ্জ জেলার বিভিন্ন পাড়ায় মহল্লায় ব্যক্তিগত আক্রোশের কারণে অথবা আধিপত্য বিস্তার করার জন্য সংঘর্ষ চলছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। আমি বলতে চাই, যেহেতু এই সংঘর্ষগুলি চলছে, আমার মনে হচ্ছে এই সংঘর্ষের সঙ্গে উস্কানি আছে পিছন থেকে কারো। এটা মনে হয় অতীত যে সরকার, পতিত যে সরকার, যে স্বৈরাচার সরকার ছিল, যেহেতু তাদের হাতে হাজার হাজার কোটি টাকা এখনও আছে, আমার মনে হচ্ছে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং সরকারকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্য তারাই এই ষড়যন্ত্রগুলি করছে। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা আছেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান বলে দিয়েছেন, কোনো রকমের বিশৃঙ্খলা অথবা আধিপত্য বিস্তার করার জন্য যারা জড়িত থাকবে, বিশেষ করে বিএনপির কোনো নেতাকর্মী, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি আরও বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শান্তি বিরাজের জন্য এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যদি তারা কোনো ভূমিকা রাখেন অথবা কোনো পদক্ষেপ নেন, আমরা বিএনপির পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করব। আমরা কোনো রকমের তদবিরে জড়াবো না ইনশাআল্লাহ। আমি সেই সঙ্গে সিরাজগঞ্জের পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা অতীতে ভোট ডাকাতি করেছে, পাড়ায় মহল্লায় এখনও প্রভাব বিস্তারের জন্য অবস্থান করছে, সন্ত্রাসী যারা করেছে, চাঁদাবাজি যারা করছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, যুবলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, তারা এখনও ওয়ার্ডে, ইউনিয়নে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। এবং আরও অনুরোধ করব, যে সমস্ত পাড়ায় মহল্লায় এবং রাস্তার এপারে ওপারে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, যে গোলযোগ সৃষ্টি করা হচ্ছে, সেইগুলি বন্ধ করার জন্য যে সমস্ত পদক্ষেপ আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নেবেন, আমরা পূর্ণাঙ্গভাবে তাদেরকে সহযোগিতা করব। তাই আমি বিএনপির সকল নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা কারো উস্কানিতে অথবা কারো মদতে এই ধরনের পাড়ায় মহল্লায় গোলযোগের সঙ্গে সম্পৃক্ত হবেন না। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।